আছো? দেখো আজকে আমার ঠাকুর ঘরে আমি চলে এসেছি, আমার স্বয়ং ঠাকুর ঘরে আমি এই কাজ থেকে এলাম। তো বাড়িতে জানো তো ছেলে মেয়েরা সবাই নাতিটাও আমার উপোস করেছে, তো সেই জন্য আমি ভাবলাম আমিও আজকে একটু তাহলে সোমবার একটু উপোস করি। তো ওই দেখো আমার শিব ঠাকুর আছে, আমি জল ঢালছি বাবাকে। আর তো চলো আমি বাবার মাথায় আমি একটু ঘি দিই আর একটু মধু দিই, দিয়ে আমি বাবাকে চান করিয়ে নিই। চান করিয়ে বাবার মাথায় জলটা দিয়ে নিই। দেখো দিয়ে দিলাম, দিয়ে দেখো সবজি কেটে তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কুমড়ো দিয়ে দেবো, অনেকটা হয়ে যাবে তরকারি। বন্ধুরা প্রথমে এই দেখো আমার মানে আলু, কুমড়ো আর পটল। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আমি পটলটা ভাজা বসিয়ে দিই। কেমন পটলটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। আর এদিকে আমি এই ছক্কাটা বানাবার জন্য আমি একটু ভাজা মশলা করে নেব। কেমন একটু ভাজা মশলা বেশি করেই করব। আর এই দেখো টমেটো আছে, আর এই যে ছোলা, এদিকে আদা কুচি, ছোলা আর লঙ্কা, কাঁচা লঙ্কা আর ছোলা, কেমন। আর এইদিকে আছে কারি পাতা। তো চলো আমি তরকারিটা করি, তরকারিটা বসাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কিভাবে করছি, কেমন। তো দেখো কুমড়ো আলু ছক্কার জন্য আমি তেল দিয়ে দিলাম কড়াই, কেমন। আমার তো এদিকে পটলটা ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটু পটলটা একটু বেশ কড়া করে লাল করে ভেজে নেবো। আর এইটা আমি তরকারিটা করার জন্য তেজপাতা দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কাটা একটু লালচে হোক, তারপরে আমি পাঁচ ফোড়ন দেবো। তো আমি এবার পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এই পাঁচ ফোড়নটা ভালো করে একটু লাল লাল হবে। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি সব বেছে বেছে দিয়ে দেবো, কুমড়োটা পরে দেবো। চন্দ্রমুখী আলু তো এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, কেমন? তো দেখো আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি এতে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আর নুন দেবো না, অল্প করেই দেবো। আর দেবো হলুদ, হলুদ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া দেবো। আর দিয়ে দেবো কারি পাতা। তো দেখো আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে এসেছে। এইবারে আমি এতে আদা দিয়ে দেবো, লঙ্কা দিয়ে দেবো, আর ছোলাগুলো দিয়ে দেবো, আর দিয়ে দেবো টমেটো। টমেটো দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ভালো করে নাড়বো। এইবারে আমি কুমড়ো দিয়ে দেবো, কেমন? এই দেখো কুমড়ো দিয়ে দিলাম। এবার আমি কুমড়ো দিয়ে গ্যাসটাকে আমি সিম করে আমি চাপা দিয়ে দেবো। আর এবারে চিনি দিয়ে দেবো। কুমড়োর তরকারি যেহেতু একটু মিষ্টি মিষ্টি লাগবে, আমরা একটু মিষ্টি মিষ্টি তরকারি খাই, এই চাপ দিয়ে দিলাম, কেমন? এবার আমি চাপা দিয়ে দিলাম। একটু পরে আমি আবার এটা নাড়বো। এটা হয়ে এসছে। আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো ভেজে রাখা, দেখো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। নাহলে না এর সঙ্গে পটল যদি তোমরা ভাজো তাহলে দেখো পটল দাঁত বেরিয়ে থাকবে, কেমন? তো এবারে আমি এটাকে ভালো করে নেড়ে দেবো। আধা সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হলে আমার হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি পরোটাটা বেলে নিচ্ছি। এটা হবে অনেকটা ঢাকাই পরোটার মতো। আমি একটা বাড়িতে কাজ করতাম তো এইভাবে আমি পরোটা করেছি, আর এসে আমাকে বলছে, ও দিদি ঢাকাই পরোটা হেভি হয়েছে। এইভাবে আমি পরোটাটা বেলে নেব, কেমন? ও এইভাবে আমি পরোটাটা ভাজবো। আচ্ছা দেখেছো, এটা হচ্ছে আমার ঢাকাই পরোটা, কেমন? মানে দারুণ দারুণ, কি বলবো। এই পরোটাগুলো তোমরা না খেলে বুঝতে পারবে না যে ঠাকুমাটা কি দেখালো। দারুণ অপূর্ব খেতে, তোমরা অসাধারণ খেতে, তোমরা এইভাবে করে খেয়েও আমার মনে হয় খুব ভালো খেতে। তো চলো আমি এইভাবে এক এক করে আমি সব পরোটাগুলো ভেজে নিই।
তো দেখো বন্ধুরা, আমার কুমড়ো আলুর ছক্কা কিন্তু সম্পূর্ণ তৈরি। এবারে আমি এতে কি করব, এই ভাজা মশলাটা ছিল ওপর থেকে ছড়িয়ে দেব। এই ভাজা মশলা দিয়ে দিলাম। আর এই দেখো আমার পরোটা, এই দেখো আমার পরোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আমায় জানিও। আর আমার কুমড়ো আলুর ছক্কা কেমন হয়েছে দেখতে অবশ্যই জানাবে, কেমন? তো চলো আমি এখানে এই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাইকে ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুক। আর টাটা।
বলো টাটা।
চলো টাটা, কেমন?